দেখো বেগুন দিয়ে বোয়াল মাছের মাথার ঝাল করব বেগুন আলু দিয়ে, এই জন্য আলু বেগুন পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ধনে পাতা রেখেছি। আর এই দেখো এই যে বোয়াল মাছের মাথা আমি নুন হলুদ মাখিয়ে নেবো, ধুয়ে রেখেছি। বোয়াল মাছের মাথায় অনেক মাছ থাকে, তোমরাও এইটা বোয়াল মাছের মাথা এনে আমার মতো করতে পারবে। আমি করে দেখাচ্ছি। এই বোয়াল মাছের মাথা দেখো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এই বোয়াল মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে আমি ঝাল করব, দেখো তোমাদের করে দেখাচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে যা তেল আছে একটু পেঁয়াজ দেব, পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে উঠিয়ে রাখছি। হুম আমি একটু মাছটা ভেজে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটু আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনটা একসাথে ভাজা হতে থাকুক। একটু লবণ দিলাম আর একটু পরিমাণে হলুদ দিয়ে আলু বেগুনটা একটু ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে রাখবো। আলু বেগুনটা ভাজতে দিয়েছি, ভাজার মাঝখানে আমি জিরে আর শুকনো লঙ্কা কিছুটা আলু বেগুন ভাজার পরে দিয়ে দিলাম। এটাই যে ভাজা ভাজা হলে আমি মশলা দেব। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে মানে জিরে আর শুকনো লঙ্কাটা আমি একটু জিরের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, দু চামচ। দেওয়ার সাথে সাথে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, কারণ না হলে পুড়ে যাবে। এই গুঁড়োটা আমি এখন একটু নাড়াচাড়া করছি। এবার আমি টমাটো, তোমরা টমাটো দিতে পারো, কিন্তু আমার কাছে এখন টমাটো নেই, টমাটো ছিল দেখি ঘরে শেষ হয়ে গেছে, তাই আমি টমেটো সসই ব্যবহার করছি। আমি টমেটো সসই ব্যবহার করলাম। এই দেখো আমি এক হাতে দিয়ে করছি, তাই একটু ডিস্টার্ব হচ্ছে। এই যে টমেটো সস দিয়ে এবার এটা একটু মাখা মাখা করে আমি এখন গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এখন আমি একটু টমেটো সস দিচ্ছি। টমেটো সস দিয়ে এটা একটু নাচ নাড়িয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাছ আর এই যে পেঁয়াজটা একসাথে ভাজা আছে দিয়ে দেব। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করব, খুব ধীরে ধীরে নাড়বো। মাছ মাছটা এই সবজির সাথে নাড়াচাড়া করেছি, করে আমি সামান্য পরিমাণ একটু জল দেবো, অল্প পরিমাণে একটুখানি জল দিচ্ছি। ধীরে ধীরে একটুখানি নাড়াচাড়া করছি, কেননা বোয়াল মাছটা ভারী মাছ তো, সে সামান্য একটু জল দিতে হবে, নাহলে মাছটা ভেজা ভেজা হবে না। নুন হলুদটা একটু দেখে নেবে, নুন হলুদ আর লাগবে নাকি। আমি ভাবছি আর একটু সামান্য পরিমাণে হলুদ দেবো, তাই হলুদ দিলাম। আঁচটা একেবারে কমিয়ে, সামান্য কমিয়ে অল্প দু মিনিট তিন মিনিটের জন্য রেখে দেবো। আমি এই দেখো পাঁচ মিনিট একটুখানি অল্প আজে, খুব অল্প আজে, সামান্য আজে রেখে দিয়েছিলাম। এতে মাছগুলো ভালো মতো রস ঢুকেছে, আর সবজিগুলো তো সেদ্ধ হয়েই যাবে, নরম করেই কাটা, ছোটো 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 করে। এবার আমি একটু সামান্য নাড়াচাড়া করে ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এবার ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। সব করে ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম। এই যে আমার বোয়াল মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে ঝাল। দেখো, এটা অনেকেই জানে না যে বোয়াল মাছের মাথা দিয়ে এত সুন্দর রান্নাটা করা যায়, কেননা বোয়াল মাছের মাথায় অনেকটা মাছ থাকে, বাচ্চারাও খেতে পারবে, বড়রাও তো পারবেই, কোনো অসুবিধা হবে না, আর খুব টেস্টি হয় এই রান্নাটা। তোমরা সহজে বোয়াল মাছের মাথা কিনে এনে করতে পারো। দেখো, আর এই রান্নাটা কেমন হয়েছে, আমার রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর Sampa's Kitchen-এ যদি সঙ্গী না হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি যা টুকিটাকি রান্না করব সবই তোমাদের কাছে চলে যাবে। সবাই ভালো থেকো, নমস্কার।